Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের দিনটা অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। যেতে হবে কলকাতা। কেন যাব আপনারা সেটা জানতেই পারবেন। আর সবথেকে বড় কথা, আপনাদেরকে তো নিয়েই যাব সাথে, দেখতেই পাবেন কি কারণে যাচ্ছি। যাই হোক, আজকে সকালবেলায় খাওয়া দাওয়া নিমন্ত্রণ রয়েছে মায়ের বাড়িতে। নিমন্ত্রণ থাকলেও দুপুরে রান্নাটা আমাকে করে রেখেই যেতে হবে। উত্তম আজকে বাড়িতেই রয়েছে। ঘুম থেকে উঠে আপনাদেরকে এই গাছেদের খবর দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা গাছে নতুন পাতা গজিয়েছে। সবথেকে আমার যেটা আনন্দের, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, জিজি প্ল্যান্টে একটা বড় ডাল কিন্তু বেরিয়েছে। আমি ভীষণ খুশি। প্রায় দু বছর হয়ে গেল ও আমার বাড়িতে এসেছে, একটিও পাতা কিন্তু ও ছাড়েনি। এই প্রথম অত বড় একটা ডাল কিন্তু বেরিয়েছে। আর এখন এসেছি ব্যালকনিতে, দেখুন কত বেলি ফুটেছে। আমি এত খুশি হয়ে গেছি এত বেলি ফুল দেখে। আপনাদেরকে গত রাতের কথা বলি, সন্ধ্যাবেলায় তো বেলিগুলো ফোটে, তো যখন দেখলাম অনেকগুলো ফুল ফুটেছে, আমি টবটাকে নিয়ে গিয়ে রেখে দিয়েছিলাম আমার বেডরুমের যে বড় জানলা রয়েছে তার বক্সে। এটাই ভেবেছিলাম যে বেলির গন্ধে ঘর ভরে যাবে, খুব ভালো লাগবে। কিন্তু বেলি ফুলের গন্ধ যেমন সুমিষ্ট, তেমনি তীব্রও বটে। তো রাত্রেবেলায় ঘুমানোর সময় অত তীব্র গন্ধ কিন্তু আমাদের শরীরের জন্য জানি না ঠিক কি না। আমার ঘুম আসেনি, আমার কিছুতেই ঘুম আসছে না। আড়াইটে বেজে গেছে তাও ঘুম আসছে না, মানে কি বলবো। পরে আমি ওটা বুঝতে পারলাম যে হয়তো এই গন্ধের জন্য হতে পারে। আপনাদের জানা থাকলে জানাবেন তো। গত রাত্রেবেলায় চিয়া সিডস ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, তাই গুলে রেখে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে খেয়ে নিলাম। এখন ঘর বাড়ি সব পরিষ্কার করছি। আমি ঝাড় দিয়ে দিয়েছি আর উত্তম এখন পোছা লাগিয়ে দিচ্ছে। ও আজকে ছুটি নিয়েছে, কারণ মায়ের বাড়ির অনুষ্ঠানের তো আর বেশি দেরি নেই, বাজার করতে হবে। বাবা আর ও আজকে বাজারে যাবে। যতই অনলাইনে কিনি আর কৃষ্ণনগরে যাই যাই করি না কেন, কিছু কেনাকাটা লোকাল মার্কেট থেকে থেকেই যায়। অনেক কিছু লাগে পুজোতে। পুজোর ভ্লগগুলো যখন আসবে তখন আপনারা দেখতেই পাবেন খুব সুন্দর পুজো হয় আমাদের বাড়িতে, অনেক বড় করে পুজো হয়।
আর এদিকে চলে এসেছি এখন এই পাশের রুমটাতে, এটা আমাদের গেস্ট রুম। সমস্ত জামাকাপড় কাচাকাচি করে এখানেই জড়ো করে রেখেছিলাম, আজকে এগুলোকে সব ভাঁজ করে আলমারিতে তুলে দেব। আর ব্লেজারগুলোও চলে এসেছে সব লন্ড্রি থেকে, তো সেগুলো আমি চেক করে নিয়েছি। ওরা ভাঁজ করেই পাঠায়, তবুও একবার চেক করে নেওয়া, কারণ এর আগে কী হয়েছিল জানেন তো, আমার একটা কাঁথা স্টিচের শাড়ি লন্ড্রিওয়ালা এমন বিশ্রীভাবে ভুলভাল দাগ লাগিয়ে দিয়েছিল যে শাড়িটা আমি আর পরতেই পারিনি। শুধু একটি শাড়ি না, এছাড়াও কয়েকটি সাদা শাড়িতেও ওরকম হয়েছে। তাই লন্ড্রি থেকে জামা কাপড় আসলে আমি একবার চেক করে নিই। তবে এখন যে লন্ড্রিটা থেকে জামা কাপড় আমি কাচাই, খুব ভালো, ওই কাকু খুব সুন্দর করে যত্ন সহকারে সমস্ত কাজ করে দেন। খুব ভালো ভাঁজ আমি করতে পারি না, তবে উত্তমের থেকে ভালো ভাঁজ করি। সুন্দর করে সব গুছিয়ে ফেলেছি। এই দেখুন, এই লং চারটে ওভারকোট আমি নিয়ে গিয়েছিলাম কাশ্মীর। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন ওভারকোটগুলো কোথা থেকে কেনা। আমার ওভারকোটগুলো চারটেই আমি অনলাইন থেকে কিনেছি, আর সবকটাই আমার মিন্ত্রা থেকে নেওয়া, অনেক দিন আগে নেওয়া। আর ওই যেটা অফ হোয়াইট কালারের দেখলেন, ওটা রিসেন্ট নেওয়া, মানে যাওয়ার ওই তিন চার মাস মতন আগে নিয়েছিলাম, বাকিগুলো অনেক আগে নেওয়া। যাই হোক, এই দেখুন বাড়ির সামনে সাপ্লাই অফিসের গাড়ি। চলুন নিচে যাই, দরজাটা খুলে দিয়ে আসি। কেন সাপ্লাই থেকে গাড়ি এসেছে আপনাদেরকে সে কথা বলছি, আগে কাজটা করে দিক ওনারা। উত্তম ঘুম থেকে উঠেই বহরমপুর অফিসে কল করেছিল। আমরা থাকি নদিয়াতে, আর আমাদের এই ইলেকট্রিসিটি সমস্ত কিছু কন্ট্রোল হয় বহরমপুর হেড অফিস থেকে। কেন কি হয়েছে আপনাদেরকে সে বৃত্তান্ত বলছি, আগে দাঁড়ান দরজাটা দিয়ে নিই। সকাল থেকে ফ্যান চালাতে পারিনি, এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করেই কাজ করছিলাম। কি হয়েছে বলুন তো?
সকাল থেকে কারেন্ট নেই। আসলে সকাল থেকে না, কাল রাত থেকে কারেন্ট নেই। আমরা ভাবছি যে মনে হয় ট্রান্সমিটারে কোনো সমস্যা হয়েছে, কিন্তু সকালবেলায় উঠে দেখলাম আমাদেরই শুধু নেই। পাড়াতে কয়েকজনকে জিজ্ঞেস করে দেখলাম সবার বাড়িতে আছে, আমাদের নেই। তখন বুঝতে পারলাম আমাদের বাড়িতে কিছু একটা সমস্যা হয়েছে। আর আমাদের এখানে তো ফোন করলে হবে না সাপ্লাই, সে বহরমপুরে ফোন করতে হয়। বহরমপুর হেড অফিসে ফোন করার পর, তবে সার্ভিস এত ভালো, মানে খুব বেশি হলে ওই আধ ঘন্টার মধ্যে কিন্তু গাড়ি চলে এলো, এসে আমাদের ঠিক করে দিয়ে গেছে। এখন ফ্যান লাইট সব চলবে। যদিও এমার্জেন্সি রয়েছে, মানে ইনভার্টার ছিল, তার জন্য রাত্রেবেলা আমরা কিছুই বুঝতে পারিনি, কিন্তু সকাল থেকে এবার ইনভার্টারে কতক্ষণ দেবে তাই না, একটা তো টেনশন কাজ করে। আর ফ্রিজে জিনিসপত্র সব নষ্ট হয়ে যাবে এটা ভেবেই আরও। যাই হোক, সমস্যার সমাধান হয়েছে, এবার একটু ফ্যানের তলায় বসে চলুন।
এই গরমের মধ্যে সাত সকালে ঘেমে নিয়ে একাকার অবস্থা, সেইভাবেই কাজ করে চলেছি। আবার এর মধ্যে আমাকে যেতে হবে কলকাতাতেও, সে কথা আপনাদেরকে আগেই বলেছি। আর এখন যাচ্ছি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে গিয়ে বেশিক্ষণ বসতে পারবো না, খেয়েই চলে আসতে হবে। বাড়িতে এসে রান্না বান্না রয়েছে, আর একজন অতিথিও আসবেন। আপনাদেরকে আজকে ফুলটুসি বাচ্চাদের সাথে পরিচয় করাবো।
বাবু, এটা সুজু বাবু, এটা সুজু বাবু। ওলে বাবালে, ওলে বাবালে। মামি,
ফুলটুসির তিনটি ছেলে, যাকে দেখলেন ওর নাম সুজু, আর এ হলো ভুটাই, আর রাজাও আছে।
কি ঘুম হচ্ছে? ওলে বাবালে, ওলে বাবালে, আচ্ছা নাকি এটা রাজা বাচ্চা। ওলে বাবালে, ওলে বাবালে, এলে বাবালে, কি কলেলে, কি কলেলে এরা, এই যে তিনজনে মিলে তোমায় পাগল করে দেবে তো। কি কলেলে, এই যে কি কল, আরে উকুন হয়েছে নাকি? ওলে বাবালে, বাবাটা গুলো, বাবাগুলো কই? কতদিন পর আর আসো রাজা, আসো রাজা, এসো রাজা।
তিনটে বাচ্চাই কত বড় হয়ে গেছে তাই না? আপনাদের সাথে প্রথম যখন ওদের ভিডিও শেয়ার করেছিলাম কত ছোট্ট ছোট্ট ছিল। কাশ্মীর থেকে ঘুরে এসে দেখি বেশ বড় হয়ে গেছে ওই বারো তেরো দিনে। আর এখন হাত মুখ ধুয়ে বসে পড়েছি খেতে। আজকের মেনুতে রয়েছে লাউ দিয়ে মুগের ডাল, সজনে শাক ভাজা, পনির দিয়ে এঁচোড়ের তরকারি, চাটনি আর পায়েস। এত কিছু খাওয়ার পরেও বাড়িতে গিয়ে আবার দুপুরবেলায় ভাত খাবো এটা ভেবেই কেমন লাগছে। কিন্তু রান্না না করে গেলে উত্তম কি খাবে বলুন তো? মা যদিও ওকে বলছে দুপুরবেলাতেও এখানে খেয়ে নিতে, কিন্তু ওর অনেক কাজ আছে, অফিসের কাজ ছেড়ে ও আসতে পারবে না। মা আমের চাটনিটা করেছে একটু টক মতন করে, গরমের দিনে এটা খাওয়াই ভালো। আর আমার মা না খুব সুন্দর পায়েস বানায়, এত ভালো লাগে খেতে। আর এই দেখুন মায়ের বাড়ির পিছন দিকটাতে একটা লেবু গাছ হয়েছিল, এটা নিজে নিজেই হয়েছিল, সে আতক জ্বালা না কি বলে সেই গাছ আর কি, আপনা থেকেই হয়েছিল। সেই গাছে কত লেবু ধরেছে, আমি দুটো নিলাম। চলুন এবার লেবু নিয়ে বাড়ি যাই।
বাই।
আর এদিকে দেখুন সুজুবাবুর কাণ্ড, মাকে একা পেয়ে কিন্তু রাজা আর ভুটাই ঘরের মধ্যে আটকা রয়েছে, ও বেরিয়ে চলে এসেছে আমার পিছন পিছন। চলুন ওরা মায়ে ছায়ে থাকুক, আর আমরা এখন বাড়ি ফিরে আমাদের কাজকর্ম করি।
কারা এসেছে? জিয়ান, এসো এসো।
আপনাদেরকে বলছিলাম বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, অতিথি আসবে। হ্যাঁ, এই হলো আমার ননদের ছেলে আর এই হলো রাজদা, ননদের বর। জিয়ান ভীষণ ভালো পড়াশোনায় আর রাজদা মানুষ হিসেবে ভীষণ ভালো। উনি আছেন পুলিশে, ওয়েস্ট বেঙ্গল পুলিশে। তো ছুটিতে এসেছেন এখানে শ্বশুরবাড়িতে, তাই বেড়াতে এসেছেন। আর বলছেন যে কি এনেছি কাশ্মীর থেকে, কি আর আনবো, এই আপেল এনেছি, তাই কেটে দিই ওনাদেরকে।
এ নাও বাবা, এ নাও।
অতগুলো খেতে পারবে না।
কেন? কোন ক্লাস হলো জিয়ান? Class three. এদিকে তাকিয়ে একটু বলো, ক্লাস থ্রি।
তাকে বলো তাহলে ভিডিওটা হবে।
কোন সাবজেক্ট ভালো লাগে?
মামি খেতে পারবে।
কোন সাবজেক্ট পড়তে বেশি ভালো লাগে? ইংলিশ। ইংলিশ, বাহ, ক্লাস থ্রি হয়েও গেল।
মামির কাছে চলে আসবি মাঝে মাঝে, ঠিক আছে? মামিকে ফোন করবি, ফোন করে চলে আসবি।
আবার আসবে?
মামি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হুম।
যাই হোক, ওরা বেরিয়ে গেল। গল্প করতে করতে ওরাও বুঝতে পেরেছে যে আমি বেরোবো, আর উত্তম বললো যে আমি কলকাতা যাব, সেই কারণে ওরাও আর বেশিক্ষণ বসেনি। খুব খারাপ লাগছিল। এখন আমার নাভিশ্বাস উঠেছে, তাড়াহুড়ো করে রান্না করব, স্নান করে আমি ট্রেন ধরবো। বানাবো মুসুরির ডাল আর ঝিঙে আলুর পাতলা ঝোল। আমার ঝিঙে আলুর ঝোল খেতে না খুব ভালো লাগে এই গরমের দিনে। শুধু ঝিঙে আলু না, কচি যে ছোটো ছোটো মিষ্টি কুমড়ো হয় সেটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করে, সেটা খেতেও ভালো লাগে। আবার সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে যে একটা ঝোল করে, একটু পটল লম্বা লম্বা করে কেটে, ওটা খেতেও ভালো লাগে। মানে আসলে এই গরমের দিনে পাতলা যে কোনো সবজির ঝোল খেতে না সত্যি ভালো লাগে। আর তার মধ্যে যদি একটু কলাই ডালের বড়ি দিয়ে দেওয়া যায় তাহলে তো খুবই টেস্টি হয় খেতে। ওটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, এদিকে আমি ডাল সিটি দিতে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিলাম। আর ঝিঙে আলু হতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। অল্প তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সামান্য নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, তারপরে ঢেকে রাখবো। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে গরম জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান, ডালটাকে একটুখানি সোমবার দিয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার গল্প করছি। আমি ভেবেছি বারোটা কুড়ির ট্রেনটা ধরবো, কিন্তু পাবো কি না জানি না। তার পেছনেই লালগোলা আছে, একটা লালগোলা। লালগোলায় গেলে একটা সুবিধা কি, ওটা গ্যালোপিং হয়ে যায়, সময় অনেক কম লাগে, ওই এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। আর লোকালে গেলে পুরো দু ঘন্টা লাগে। আমার বাড়ি থেকে শিয়ালদহ পুরো দু ঘন্টা, মানে ওই একশো কিলোমিটার মতন জার্নি। তবে লালগোলা ট্রেনটা আমরা একটু অ্যাভয়েডই করি, তার কারণ খুব ভিড় হয় তো ওই ট্রেনটাতে, আর অনেকটা লং রুটের ট্রেন। আর কৃষ্ণনগর লোকালটা কি, রাস্তাটা হাফ হয়ে যাচ্ছে, মানে কৃষ্ণনগর টু শিয়ালদা, সেই জন্য একটু ভিড় কম হয়। তো ভাবছি লোকালটা যদি পেয়ে যাই তাহলে খুব সুবিধে হয়।
আর হ্যাঁ, আপনাদের মনে হতে পারে যে এত কাজ করে এত তাড়াহুড়ো করে কেন কলকাতা ছুটছি। খুব এমার্জেন্সি একটা কাজ পড়ে গেছে আমার, যেতে হবে আমাকে ন্যাশনাল লাইব্রেরিতে। আর সেখানে আরও কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো আপনাদেরকে পরে বলবো। আর কলেজ স্ট্রিট যাব, কয়েকটি বই নিতেই হবে, না নিলে আর চলছে না। অর্ডার দিয়েছিলাম বেশ কয়েকবার দোকানে, কিন্তু এনে দিতে পারেননি। তো এবার ভাবছি নিজেই যাব, গিয়ে একবার দেখে আসি বই পাই কি না। কলেজ স্ট্রিটে বই পাবো না এটা তো হতে পারে না বলুন তো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার স্নান, রান্না, খাওয়া সব হয়ে গেছে, তৈরিও হয়ে গেছি। এবার বেরোচ্ছি, চলুন যাই, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। ইউটিএস কিন্তু বেশ সুবিধা করে দিয়েছে রেলের এই অ্যাপটা, বাড়িতে বসে আপনি টিকিট কেটে নিতে পারেন। তো টিকিটের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার ঝামেলা কিন্তু নেই, বহুদিন ধরেই নেই। তো টিকিট আমি কেটেও নিয়েছিলাম, আর উত্তম আমাকে স্টেশনে ছেড়ে দিয়ে গেছিলো। আর চলেও এসেছি। পুরো জার্নিটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। দুপুরের দিকে ট্রেনটা ফাঁকাই ছিল, আর আমি বারোটা কুড়ির লোকাল পেয়েও গিয়েছিলাম। এখন কলকাতাতে ক্যাবে রয়েছি, দেখুন কীরকম জ্যাম। যাই হোক, আর বেশিক্ষণ নয়, সামনেই কলেজ স্ট্রিট, এবার নেমে যাব। কলকাতাতে আসলেই এই হলুদ ট্যাক্সি আর বাস আপনাকে জানান দিয়ে যায় যে আপনি কলকাতা শহরে এসেছেন। খুব ভালো লাগে আমার এই হলুদ ট্যাক্সিগুলো দেখতে। খুব ইচ্ছে আছে একবার এই ট্যাক্সির সাথে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলব। যাই হোক, এই হলো ইউনিভার্সিটি, আর পৌঁছে গেছি আমি। আর ওই দেখুন সেন্ট্রাল লাইব্রেরি, ওখানে যাব, চলুন যাই। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিডিওগ্রাফি আমি করতে পারিনি। যাই হোক, আমার কাজ হয়ে গেছে। আর এখন এই বইয়ের দোকানগুলোতে একটু ঘুরছি, আমি যে বই খুঁজছি সেটা পাই কিনা দেখছি। আর এই হলো হেয়ার স্কুল। আপনারা সকলেই জানেন যে কলেজ স্ট্রিটটা কোথায়, মহাত্মা গান্ধী রোডে, একদম কলকাতা ইউনিভার্সিটির সাথেই লাগোয়া। আর এখানে কিন্তু সেই আদি মোহিনীমোহন কাঞ্জিলালের বড় শাড়ির দোকানও রয়েছে, আমার ভীষণ পছন্দের। তবে আজকে যাব না, কোনো ইচ্ছেও নেই, আর পকেট অলরেডি ফাঁকা। যাই হোক, অবশেষে খুঁজে পেয়ে গেছি বইয়ের দোকানটি। চলুন ওই সামনে, আর দু থেকে তিনটি দোকান পরেই রয়েছে। এখানে না অনেক পুরনো বইয়ের দোকানও রয়েছে, আপনি চাইলে কম পয়সাতেই পুরনো বইগুলো কিনতে পারেন। আমার পুরনো বই খুব ভালো লাগে।
এটার কপিটা দেখো, এর কপি।
দুটি বই নিয়েছি, Robin Sharma the monk who sold his Ferrari and Ikigai. বই দুটো খুঁজছিলাম বেশ কদিন ধরে, তো পেয়ে গেছি। চলুন এবার ক্যাব নেব সোজা শিয়ালদা স্টেশন, সেখান থেকে কৃষ্ণনগর লোকাল ধরে বাড়ি।
সমস্ত কাজকর্ম সারতে সারতে একটু রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে আমার ওই সাড়ে নটা মতন বাজবে। যেতে যেতে আপনাদের সাথে আরও কয়েকটি কথা আমি বলতে চাই, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই কথাটি বলা। তার কারণ একটা খুব বাজে ঘটনা ইতিমধ্যে আমাদের কলেজের এক ছাত্রী ঘটিয়েছে। সে কোনো কারণবশত ডিপ্রেশনে চলে গিয়েছিল এবং সুইসাইড করেছে। তো আমি শুধু এতটুকুই বলবো যে মৃত্যুই শেষ কথা নয়, জীবনের প্রতিটি ঘাত প্রতিঘাত জয় করে পৌঁছে যেতে হবে সাফল্যের শিখরে। আর সবথেকে বড় কথা হলো, আমার এই জীবনটি আমার একার নয়, আমার মা বাবারও। কোনো কিছু করার আগে মায়ের মুখ একবার ভাববে, তাহলে দেখবে সব সমস্যার সমাধান হয়ে গেছে। মা বাবা অনেক কষ্ট করে আমাদেরকে বড় করে তুলেছেন। তোমরা কিছু করার আগে একবার ভেবো মায়ের কথা, দেখবে আর কোনো দুশ্চিন্তা মাথার মধ্যে আসবে না। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, সামনে আমার স্টেশন, নামবো, ফিরবো বাড়ি। সারাদিনে ভীষণ ক্লান্ত আমি। আজ আসি, শুভরাত্রি।